শুরু করছে আমার। থাক, এদিকে আয়, এদিকে আয়। কারেন্ট বানান।
আমার নাম মন্টি, চুষে দেব তোমার গালটি।
চুপ। ভালো জায়গা বলে তোরা বেঁচে গেছিস, না তো তোদের গোষ্ঠী উদ্ধার করে দিতাম আমি। শোন, কি বানান?
কারেন্ট।
কারেন্ট। বলি কয় আকার?
কয়াকার।
মাস্টারের অ্যারেন আর তোর অ্যারেন, কারেন্ট। এই যে তার দুটা দেখছিস না, নেগেটিভ পজিটিভ, তার না দিলে বল জ্বলবে না। হ্যাঁ, তো এইরকম কয়াকার মাস্টারের আরেন আর তোর আরেন, এমনি করবি অ্যারেন অ্যারেন কারেন্ট।
মাস্টার মশাই হয়ে গেছে।
বলো
মাস্টারের মুখের কাছে গিয়ে বলবি ইয়ারেন ইয়ারেন কারেন্ট।
মাস্টার মশাই হয়ে
বলো
হচ্ছে? হ্যাঁ,
মাস্টার মশাই হয়ে গেছে।
বলো।
কয়াকার।
কয়াকার
মাস্টারের আরেন।
আপনার অ্যারেন্ট আর আমার অ্যারেন্ট।
আর একটা দিন হাতে আছে,
মাস্টার চাকরি করবে ভালো, এই স্কুল ছাড়বে না।
মনে থাকলো কিন্তু হয়নি।
খিচুড়ি দেন কখন?
রান্না হচ্ছে। ওই আজকে অরিজিনালি মারবো লাগছে।
শেষের দিন যে জায়গা পারে
ওই বসো ওখানে। আচ্ছা দীপা উঠে এসো।
ধনকে চিল্লি, মনকে চিল্লি, সোনাকে চিল্লি না, আমাকে চিল্লি, ধনকে চিল্লি, তোকে চিল্লি। ছি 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 রে মনি ছি ছি। আস্তে
স্যার বলুন।
শালারা মাংস খেয়ে কত বাজেছে গো।
আচ্ছা দীপা, তুমি বানান করো তো পেপার।
পেপার?
হ্যাঁ পেপার, ঠিক আছে
এ তো সামান্য ব্যাপার। স্যার আমি একটু বাইরে যাব।
যাও।
I half litre.
কাকে ডাকছিস?
আরে তোকে ডাকছি রে।
ইস, এ মালটা ভালো রে। ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, হায় হায় গলে পড়িলাম। আমার সাধের মালা যাই রে ছিঁড়ে, রইব না বেশি দিন তোদের মাঝারে, ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না বেশি দিন। কি বানান
পেপার।
এই পেপার বানান কি রে? তোরা জানি পেপার পেপার বল পয়েকার মেলার ওই পার, মেলার এই পার, পেপার।
পাইকার
আর না তো বলবি সহজে পয়েকার এপার এপার পেপার, পারবি তো? নদিয়া কাপার
বলো।
পাইকার এপার আর এপার পেপার।
পয়কার এপার ওপার পেপার।
হয়নি স্যার।
না না হয়েছে, বসো।
তোর মুখে হয় না।
মুখে হয় না। আচ্ছা চুমকি উঠেছো? হ্যাঁ।
ইস,
আচ্ছা তুমি বানান করো তো cable. Cable cable cable.
Half litre.
কাকে ডাকছি রে? আমাকে? এ মালটা ভালো আছে, চলবে। এ লাল দুপাটি বালি তেরে নাম তো বাতা, এ উঁচা স্যান্ডেল বালি তেরে নাম তো বাতা, নাম তো বাতা তেরে নাম তো বাতা, তেরে নাম তো বাতা। ওই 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 ऊंचा सैंडल वाली तेरे नाम तो बता, ए लाल दुपट्टी वाली तेरे नाम तो। आस्ते কি বানান?
কেবিল।
কেবিল। কেবিল বানান কি? আমি তো হ্যাঁ কইছিল বল কেবিল কয়েকার
কয়াকার
এবিল ওবিল কেবিল। হ্যাঁ কেবিল যা। হ্যাঁ
কয়াকার
কয়াকার।
এবিল।
মুতে হয় না,
সর্বপ্রথমে তো ভুল, কয়াকার।
যা হবে না তোর।
হয়নি, বসো। আচ্ছা পায়েল উঠেছো। আচ্ছা পায়েল তুমি বানান করো তো স্কুল।
কি হলো রে?
না স্কুল। আচ্ছা ঠিক তোমার মতোই যাই। আচ্ছা বাথরুম জানা আছে না?
বাথরুম, এটা তো আমার সহজ বানান।
হ্যাঁ বাথরুম ঠিক আছে।
ইস, আমি পথের পথিক হয়ে তত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল পিপাসায় জল শুধু চেয়েছি আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি।
তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি,
পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল।
দয়াল শুধু চেয়েছি দয়াল।
কি বানান শোনা?
আমাকে মাস্টার বানান দিয়েছে বাথরুম, সহজ বানান।
সহজ বানান তো। বল বয়াকার
বয়াকার।
তুরুম তুরুম বাথরুম।
এই ও কিন্তু বানান দেবে না মাস্টার আমাকে,
পারবি তো? বয়াকার তুরুম তুরুম বাথরুম।
দিবে তো?
হ্যাঁ, দশ হাজার নাম্বার দিবে মাস্টার।
দেখ মাস্টার মশাই হয়ে গিয়েছে। বয়াকার
মূল্য রে কাকরবালা,
বানান তো আমাকে মাস্টার দিবেন। বয়াকার তুরুম তুরুম। শান্তি মাস্টার,
মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে।
সিজনের শেষ শান্তি।
তোর মুখে হয় না।
কেন হয় না?
বাহ, যেমন ছাত্রী তেমন মাস্টার, এই তো শিক্ষা প্রতিষ্ঠান জায়গা। আচ্ছা পিঙ্কি, ও রেশমা আছে? রেশমা উঠে এসো। না না উঠে এসো, তুমি একটা কাজে গেছিলে না?
ও বাবা রে,
বলেন স্যার।
আচ্ছা আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো। কাকড়া।
শালা হাতির বাচ্চা চলে
কাকড়া
হ্যাঁ।
এসছে।
এক গোলামের বেটা এ আয়।
তোর বাবা তো তোর বাবা তোর মাকে ইউরিয়া বেশি দিয়েছে।
ও তোর বাপকে, তোর বাবাকে উঠে আয়,
শালা এত মোটা মেয়ে এলো কুণ্ঠে থেকে এলো রে।
কিরকিরিয়ে দিব, উঠে আয়।
তুই দুদিনে যা পায়খানা করেছিস বাঁশতলায়,
আমি যাই নাই,
এই গাঁয়ের লোক খুঁজে পাবে।
এটা ওদের বাড়ি মুততে দেয়নি, এদের বাড়ি গিয়েছিলাম।
তোকে মুততে দিবে কেন? তোর মুতে দু হাজার বন্যা হয়েছে।
আমাকে এখানে তো কাউকেই দেয়নি, ওদের বাথরুম বলে গলায় বেঁধে চলে যাবো তাই।
এই ছিড়ি, কাকে ডাকছিস রে?
কেন ए किस कलर की चड्डी पहने हो,
আমি তো মাস্টার ভালো,
किस कलर की चड्डी पहने हो?
তাই নাকি? আমাকে ডাকছিস? ওরে বাবা রে,
চল সায়নি চেপে ধরি, মনের দুটো কথা বলি, প্রেম সায়রে লুটুর পুটুর করি রে, লুটুর পুটুর করি রে। ওই দিঘির পারে মেঘ উঠেছে, মনে রঙিন ফুল ফুটেছে, ওই ফুলের নিচে লাগালাগি করি রে, লাগালাগি করি রে।
লাগালাগি করিস না, সিজন শেষ।
সায়নি লাগাও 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 লাগাও।
পীড়িত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি।
সময় চলে আর পাবিনি, পিরিত করে করে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
বাবা কি বানান?
আর একবার বল
বাবা বাবা আসিছে।
কি বানান? এই চুপ, মুখে পা ভয় দেবো তোর। কি বানান?
বাবা গো, এ শোন, মাস্টার মশাই বানান দিয়েছে, আমি তো পারি না, তুই আমাকে শিখিয়ে দে। মাস্টার মশাই বানান দিয়েছে কাঁকড়া।
কাকড়া কয় আকার?
কয় আকার?
এটা অ্যাক্টিং করে বলি ম্যাকড়া ম্যাকড়া।
তোর স্কুলে পড়লাম না, আমি চলে যাবো বাড়ি।
কুড়ি হাজার নাম্বার পাবি,
এটা কুড়ি হাজার নাম্বার গুলি মার, যদি ওপরওয়ালা আমাকে এমনি করে দেয় আমি কি করে খাবো?
ভের ভেরিয়ে পাস করবি। যা বল।
মাস্টার মশাই হয়ে গেছে বলি।
বলো। বলো।
এই যেমন কয়ে আকার, কয়ে আকার,
কয়াকার বাবা খুব ভালো। হ্যাঁ,
আঁকড়া বাঁকড়া কাঁকড়া।
একড়া একড়া বেকড়া কাকড়া। আচ্ছা, এই বানানটা তোমায় কে শিখিয়ে দিয়েছে?
বাবা পীর সাহেব,
আপনি যান,
এর ব্যবস্থা করবো, দাঁড়াও।
এই ছুরি জানে এরকম মুখ টের হয়ে যায় বাবা।
চিন্তা নাই, তোর বাড়ির সামনে আগে যাবো, তুই ভিক্ষাটা আগে দিবি।
হ্যাঁ তুই রেডি থাকবি।
পিঙ্কি, পিঙ্কি এগিয়ে এসো।
এই তো আমি এখানে স্যার।
আচ্ছা, আমি জানি এতগুলো ছাত্রীর মধ্যে কেউ কিন্তু আমার প্রশ্নের উত্তর দিতে পারলো না, তো তুমি হচ্ছে আমার স্কুলের সেরা ছাত্রী, তাই আমি তোমাকে বানান দিচ্ছি।
হ্যালো,
বানানটা করো তো, খুব সহজ বানান। বানানটা হচ্ছে বালতি।
মাস্টারমশাই সামান্য,
এটাই শেষ।
হ্যাঁ
আপনি তো জানেন যে আমি পড়া করতে করতে ভুলে যাই। আমি একবার বানানটা দেখে আসবো।
বেশ, যাও।
ঠিক আছে।
হ্যালো, ই বাবা রে, মালটা চোখ মারছে কাকা,
হ্যালো হ্যালো,
জোরে জোরে ঠেলো ঠেলো।
এই শোন না শোন না,
এমন না,
আমি তোকে রাখছি রে।
বাড়ির পাশে বেতের বেড়া, হাল ধইরাছে ছোট দেওরা রে,
আহা,
এত বেলা হয় ভাবি যার পান্তা নাই মোর পেটে রে, এত বেলা
বেলা হয় ভাবি পান্তা নাই মোর পেটে রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর পেটে রে।
এত বেলা হয় ভাবি যার পান্তা নাই মোর পেটে রে,
Hello hello হ্যালো, আস্তে আস্তে আস্তে।
জোরে।
এই শোন না শোন না, দেখ সিজন তো শেষ, আমি তো চলে যাব, তাই বলছি একটা কথা বলবো।
এই শোনা, হ্যাঁ সত্যি চলে যাবি তোরা?
এই তোকে ছেড়ে কোথায় যাবো বল?
তু মেরি জিন্দগি है, तू मेरी जिंदगी है, तू ही प्यार, तू ही चाहत, तू ही आशिकी है, तू।
মেরি জিন্দগি হে তু মেরি হর খুশি।
এই
এই শোন না, তোকে কিছু বলার ছিল।
কি
তোর বাড়ি কোথায় রে?
তোর জন্য তো আমি ঘুরে বেড়াচ্ছি পঞ্চরসে রে।
ওরে তোর জন্য তো আমি পড়ে আছি।
বারো বছর আমি ঘুরলাম রে
আচ্ছা
পিঙ্কি, ঘুরলাম রে তোর পীড়িতের আশা।
কি হলো? আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশা।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
চুলখার মাথায় ছোট ছোট চুল, খোপায় দেব গাঁদা ফুল, যার তার সঙ্গে পীড়িত করতে যা।
আমি রুস্তুম ভাইকে ভালোবেসে গত জানুয়ারি মাসে প্রেমের মালা দিছি তার গলায়।
বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
নয় খালি বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম। কি বানান?
বালতি
কেটে কেটে বলবি। বয়াকার ল, চুপ,
বাল বয়কাল্লা বাল।
ওটা না, বয়াকার ল উল্টা পাল্টি।
এই নাম্বার পাবো তো?
তিরিশ হাজার
আমি কোনোদিন পাই নাই, বাবার জমি পাই নাই।
তোকে ভেদ দিয়ে দিবে।
এই ভেদ দিয়ে মানে
এই তুই আমাকে কি খাওয়াবি? হ্যাঁ হ্যাঁ,
তোকে তুই জানিস না, এই যদি নাম্বার আমি পাই গ্যারান্টি কথা দিলাম তোকে আমার দুধ খাওয়াবো।
এই তোরা দুধ খাবি? তোরা তো খাবার লেগেই বসে আছিস। শোন, পিঙ্কির দুধ খাসি না, দুধে সর পড়ে না।
এই দুধে সর পড়ে নাই মানে আমার দুধ মানে বুঝলি না?
কিসের?
আমার একটা গায়ে আছে, যাচ্ছি গাই, দশ কেজি করে দুধ দেয়।
হ্যাঁ।
এই গ্রামে সবাই এই ছোড়া তো খাস না আমার দুধ, খাস না আমার গ্রামের দুধ, খাস না আমার গায়ে।